কত সাধনার ফলে এমন সাধের মানব জনম পেলে, দুদিন বাদেই সবাই চলে যাবে, এই হরিনাম তুমি গাইবে কবে?
হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো গতকাল কৌশিকী অমাবস্যা উপলক্ষে পুজো হয়েছিল মা তারার। তো যাই হোক, মা তারার এই প্যান্ডেলে আমি চলে এসেছি। আমাদের এখানে বিশাল বড় করে পুজো হয়েছে, দুখানা পুজো হয়েছে। তো যাই হোক, মা তারার পুজো দেখতে এসে বেশ ভালোই লাগছিল। তো আমি এই মা তারাকে ঠাকুর দেখতে চলে এসেছি। এই দেখো প্যান্ডেলটা কতটা বড়, আর দেখতেই পাচ্ছ যে ভীষণ বৃষ্টি পড়েছে, এত বৃষ্টি পড়েছে যে পুরো ভিজে রয়েছে রাস্তাটা। আর এই দেখো মায়ের মূর্তিটা, সত্যি তারা মায়ের মুখটা এত সুন্দর হয়েছে যে আমার মানে দেখে চোখ পুরো একদম জুড়িয়ে গেছে বলতে পারো। আর আমি ভীষণ খুশি হয়েছি মা তারার দর্শন করে। তো দেখতেই পাচ্ছ যে মূর্তিটা কত সুন্দর। আর মানে আমি রাস্তার এই পার থেকে আমি মায়ের মূর্তিটা দেখে নিচ্ছি। কেন বলো তো, অনেকটা দূর, মানে ওই পারে মায়ের মূর্তি আর এই পারে আমি রয়েছি, আর মাঝখানে দেখতেই পাচ্ছ পুরো জল কাদায় পুরো ভেসে রয়েছে। প্রতি বছর মানে সুন্দর থাকে, পরিষ্কার থাকে, খটখটে থাকে, কিন্তু এই বছর এত বৃষ্টি পড়েছে না যে কি বলবো। দেখো রাস্তার কি অবস্থা, যে মানুষজন একটু আনন্দ করবে সেটাও করতে পারছে না। তো যাই হোক, দেখতেই পাচ্ছ যে চারিদিকে জলে জল, আর কি সুন্দর আলোয় সাজানো, আর চারোদিকে মানে সুন্দর প্যান্ডেলটা করার যোগ্যও হয়েছিল পুজোতে। যাই হোক, আমি ওই পুজোতে দেখিনি, আমি মায়ের দর্শন করতে এসেছিলাম। আমাদের পাড়ায় পুজো হয়েছে বলে কথা। তো আমি ওই সাইড থেকে আমি এক সাইড ধরে রাস্তা ধরে চলে যাচ্ছি আর একটা জায়গায় ঠাকুর দেখতে। তো দেখতেই পাচ্ছি এখানে লাইটিংগুলো কি সুন্দর করেছে, দারুণ লাগছে। আর এদিকে দেখো রাস্তার কি অবস্থা, কি আর বলবো তোমাদের, মানে কন্টিনিউ লাগাতার বৃষ্টি হয়ে যাচ্ছে। মানে একটুখানি হয়তো রাস্তাটা শুকিয়ে যাচ্ছে, তারপরে আবারও সেই রাস্তার মধ্যে মানে অঝোরে জল পড়ে একদম ভেসে যাচ্ছে। তো একটু এগিয়ে গিয়েই দেখি ফাংশান হচ্ছে, সেখানেও দেখি তারা মায়ের পুজো হয়েছে। তো একটা বাচ্চা ছেলে ওখানে গান করছিলো, করার পরে তারপর একটা কাকা উঠেছিল, কাকাটা গান করে নিচ্ছে। এত সুন্দর গানের গলা যে কি বলবো। তো একটুখানি দাঁড়িয়ে পড়লাম, দাঁড়িয়ে একটু মায়ের দর্শন করে নিলাম, করার পরে তারপর কাকার একটু গান শুনে নিলাম। সত্যি খুব ভালো লাগছিলো কাকার গান শুনতে, আর গানের গলাও ভীষণ সুন্দর। তো যাই হোক, আমাদের পাড়ার পুজো তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের ওখানে কাদের কাদের বাড়িতে এবং পাড়ার মধ্যে তারা মায়ের পুজো হয় সেটাও কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? তো আমি কিছুক্ষণ গান শুনলাম, শুনে একটু আনন্দ করলাম। আর পাশেই রান্না বান্না চলছিল, ভোগের রান্না। তো যাই হোক, আমি আর খাইনি, আর সময়ও ছিল না যে দাঁড়িয়ে আমি একটুখানি ভোগ প্রসাদ গ্রহণ করব। তো ভাবলাম যে রাস্তায় এত গাড়ি চলছে, তো আর বেশিক্ষণ দাঁড়িয়েও লাভ নেই। তো আমি একটুখানি কাকার গান শুনে তারপর আবার হাঁটা দিলাম আমার বাড়ির দিকে। তো যাই, আমি বাড়ি চলে যাই। তো আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো, পারলে আমাকে ফলো করে দিও।